হ্যাঁ, আজকে হলো বলবো আপনাদের ফার্নিচারের বিষয় নিয়ে। আপনাদের আরো তিন দুই তিন মাস আগে বলছিলাম যে আমি ফার্নিচার বানাইতে দিয়ে আসছি, তো এখনো কেন ওই ফার্নিচারগুলো আমার শ্বশুর বাসা যায় নাই, এত ই করি তো এখনো কেন সেই ফার্নিচার বাবা মানে বাবার বাড়ি থেকে ফার্নিচার দিল, সেই ফার্নিচার কেন এখনো শ্বশুর বাড়িতে নিতে পারি নাই, এতই যে তো ইয়া আমার, তো ওইটাই আপনাদের বলবো কেন নিতে পারি নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা কিছু কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা না বুঝে না জেনে উল্টাপাল্টা কমেন্ট করেন, এজন্য হলো আপনাদের কথাগুলা ক্লিয়ার করার জন্য আসলাম। তো আসলে আপনারা সত্যি বা আগা গোড়া না বুঝা না জেনে এরকম কমেন্ট করেন, আসলে আপনাদের কমেন্ট করতে করতে এগুলো হলো আপনারা অভ্যস্ত হয়ে গেছেন, কারো বিষয় কারো কিছু না জেনে না বুঝেই এই কমেন্টগুলা করেন। আসলে আমি আমার ফার্নিচার নিয়ে আপনাদের ভিডিও দিছিলাম, তো আমি যে যদি ফার্নিচার বাবার বাড়ি থেকে মানে নিতাম শ্বশুর বাড়িতে, তাহলে তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতাম। তো আপনাদের ওই ফার্নিচারগুলো নেওয়া হয় নাই, এই জন্য আপনাদের আর দেখানো হয় নাই, আর এ নিয়ে ঝামেলা হয়েছে এই জন্য হলো নেওয়া হয় নাই, বানাইতে দেওয়া হয়েছে, এই ফার্নিচার আনাও হয়েছে, লাস্টে হলো দেওয়া হয় নাই, এটাই হলো মানে নেওয়া হয় নাই আমার শ্বশুর বাসায়, এটাই হলো প্রবলেম, কিছু প্রবলেমের কারণে নেওয়া হয় নাই। তো আপনাদের একটু কিছু কথার উত্তর দিই, তারপরে ওইটা বললে আপনাদের। তো আপনারা যারা আমার নতুন ভিডিও দেখেন তারা আমার প্রত্যেক করা ভিডিও চেক করবেন। চেক এই কারণে করবেন যে আমি প্রত্যেক কটা ভিডিওতে আপনাদের হয়তোবা আজকের ভিডিওর কথাগুলা পরবর্তীতে ক্লিয়ার করে দেয় এরকমই। তো আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আমার আমি কোন জায়গায় কোন ডাক্তার দেখাইছিলাম যে আমার মানে সমস্যাগুলো সলভ হয়েছে। তো এটার জন্য আপনাদের আমি ভিডিও বানাইয়া বলছি যে কোথায় কিভাবে কি ডাক্তার দেখাইছি না দেখাইছি, আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা ওইখানে যোগাযোগ করতে পারেন। তো তার নাম্বারও নাই, তার কোনো কিছুই আমার কাছে নাই। তো কোন জায়গায় দেখাইছি, কি নাম, কি আশায় বিষয়, কিবার বসে সেটা আপনাদের বইলা দিছি। তো আপনাদের যাদের সমস্যা তারা ওইখানে যা যোগাযোগ করতে পারেন, আমি এতটুকুই বলতে পারি, আর এর চেয়ে কিছু না। তো যাই হোক, আমি চাই যে আমার ধারা কারো উপকার হোক, আমিও তো কারো ধারা উপকারিত হইছি উপকৃত হইছি, তো আপনারাও আমার দ্বারা একটু উপকারিত হন, তো আমি এটাই চাই।
তো ভালো লাগে না আসলে একা একা বাবার বাড়িতে ভালো লাগে না কোনো কিছু, আর এই সময় তো এমনিও ভালো লাগে না। তো আরও নাই হলো ওয়াইফাই, কারেন্টও থাকে না সারাদিন, ওয়াইফাইও থাকে না। তো সব কিছু মিলাইয়া একটু বেশি বিতৃষ্ণার মধ্যে আছি, ভালো লাগতেছে না। অনেক দিন যাবৎ আপনাদের বলছি বাবার বাড়ি আসবো আসবো, তো আসা হয় নাই। তো অবশেষে আলহামদুলিল্লাহ বাবার বাড়িতেও চলে আসলাম। তো আপনাদের ভাইয়াও আসছে। আপনাদের ভাইয়া যখন ঢাকা ছিল তখন আসি নাই, আমাকে বইলা গেছিল তুমি তোমাদের বাসা চলে যাও, তো আসা হয় নাই। তো আপনাদের ভাইয়াও আসছে, আমিও চলে আসছি। কারণ আমি এখন আসতাম না, কিন্তু আমার একটু আসা জরুরি ছিল, কারণ বাসায় হলো আফুয়ারা আসছে। আর আফুয়ারা না থাকলে আমিও আসি না, আর আমি না থাকলে আফুয়ারা আসেন, আসলেও ভালো লাগে না। আর আমি তো বাড়ির কাছে, মানে কেউ আসলে আমাকে বললেও আমি আসতে পারি, আর আপু তো সেই ঢাকায় বললেই আসতে পারে না। তো আস্তে আস্তে হলো আহ অনেক দিন হয়ে যেতেছে। আর চাইছিলাম যে একবারই চলে আসবো, আর হয়তো আর কিছুদিন পরে না, আপু ওরা হলো হঠাৎ করে আসলো, এই জন্য হলো বাবার বাড়িতে আসলাম। তো আরো অনেক আগে আপনাদের একটা ভিডিও দিছিলাম যে বাবার বাড়ি থেকে ফার্নিচার বানাইতে দিয়ে আসছি, হ্যাঁ বানাইতে দিয়ে আসছিলাম। তো এই ফার্নিচার আনাও হয়েছে, কিন্তু শ্বশুর বাসায় আর নেওয়া হয় নাই, যে কারণে কারণে একটু ঝামেলা হয়েছে, এই জন্য নেওয়া হয় নাই। তো আপনাদের ভাইয়াও বলতেছে যে এখন ফার্নিচার আনার দরকার নাই, এখন যেহেতু আমাদের সামনে অনেক কিছু প্রয়োজন, আর মানে পুরা কথা আপনাদের ক্লিয়ার করে বলতে পারবো না আসলে কেন নিতে পারি নাই নিতে পারি নাই। আমি আপনাদের ফার্নিচারগুলো দেখাবো যে কোন ফার্নিচারগুলো আমার জন্য বানানো হয়েছিল আর কেন নেওয়া হয় নাই, সেটা আমি পুরোপুরি ক্লিয়ার করে মানে বললাম না যে ক্যামেরার সামনে আমরা অনেক কিছু বলতে পারি না, যেটা আপনার আমাদের ব্যক্তিগতভাবে থাইকা যায়। তো দেখাবো আপনাদের ফার্নিচারগুলা, ওই বাসায় নেওয়া হয় নাই, তো একবারে নেওয়া হবে, এগুলা নেওয়া হবে না, আবার নেক্সট আমি যদি আল্লাহ পাক আমাকে সুস্থ মতো আমার সন্তানটা পৃথিবীতে দেয়, তারপরে যখন যাব একবারে আমি ফার্নিচার সব কিছু নিয়ে তারপরে যাব, ঠিক আছে। এখন নেওয়া হয় নাই, যে কোনো ঝামেলা হয়েছে এজন্য নেওয়া হয় নাই, বাবার বাড়িতে আছে। আর এগুলো এখন বাবার বাড়িতে থাকবে, আমাকে আবার নতুন করে ফার্নিচার দেওয়া হবে। তো এখন আমার বেশি প্রয়োজন ছিল হলো একটা খাট, একটা ওয়ার্ড্রোব। তো তো এখন এগুলো নেওয়া হইতো, কিন্তু এখন তো আর আমি ওই বাসায় থাকবো না ওরকম ভাবে। ওরকম ভাবে কি আমি যদি একবার আইসা পড়ি হয়তো বা তিন চার মাস পাঁচ মাসের জন্য আসবো, তখন ওইগুলা ওই বাসায় শুধু পড়ে থাকবে। তো আমার এগুলা তো আর কেউ ব্যবহার করবে না, আর আপনাদের ভাইয়াও বাইরে মানে কাজে থাকবে, তো ওরকম ভাবে ব্যবহার না করলে সব জিনিস নষ্ট হয়ে যায়। তো এজন্য হলো চিন্তা করলাম আমি যখন ওই বাসায় পাঁচ ছয় মাস পরে একবারে যাব, তখন একবারেই নতুন ফার্নিচার নিয়ে যাব। আর এইগুলা যে আগে বানানো হয়েছে ওইগুলা হলো এখানেই থাকবে, ওইগুলা নেওয়া হবে না। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আসলে আপনাদের কি থেকে কিভাবে বুঝা বলবো আমি নিজেও বুঝি না, কারণ এই সময় মাথার মধ্যে অনেক টেনশন কাজ করে। আসলে মন মানসিকতা ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না। তো যে কোনো কারণে হলো মন খারাপ, যেটা আপনাদের বলতে পারি না, আর আপনাদের বইলেও লাভ নাই, প্যাচগুলো হলো আপনারাই লাগান। কিছু কিছু মানুষ আছেন মনে করেন ভিডিওতে মনে করেন আগা মাথা বুঝেন আর না বুঝেন, পুরা ভিডিও তো দেখেনই না, না দেখা মানে ভিডিও কাইটা কাইটা দেখেন, কি বুঝেন আগর বাগর কি বুঝেন না বুঝেন জানি না। আমার ননাস তো ভিডিও করে, তারে যে উল্টাপাল্টা কমেন্ট করেন, ওই কমেন্ট দেখা হলো মানে আমাদের মনে ঝামেলা সৃষ্টি করে আসবেন আপনারা। জানি না এগুলো করে আপনারা কিছু কিছু মানুষ কি যে শান্তি পান আমি নিজেও জানি না। তো এজন্য হলো মন খারাপ, তো ভালো লাগে না কোনো কিছু, কি দিয়ে কি করব নিজেও বুঝি না। মাঝে মাঝে ইচ্ছে হয় যে মানে ওই বাসায় থাকলে যে আপনাদের ভাইয়া যে যেদিন গেছেন গেছে ওদিনই ভাবছিলাম যে একবারে চলে আসবো, মানে একেবারে। কিন্তু তারপরে একদিন দুদিন যাওয়ার পরে চিন্তা করলাম যে হ্যাঁ আপনাদের ভাইয়াও গেছে, আমিও যদি যাই তাহলে হয়তো বা মার মনটা বেশি খারাপ লাগবে যে আমার ছেলেটাও কাজে চলে গেল, বউটাও চলে গেল, কেমন মানে একটা কষ্ট লাগবে, এজন্য হলো আসি নাই। তো এজন্য আবার অনেকে চিন্তা, অনেকে কমেন্ট করছিলেন যে কি যেন বলে যে বাবার বাড়ি বুঝে মানে দেখি না এরকম ভাবে, এজন্য বুঝায় বলতে পারি না। তো এজন্য হলো আসা হয় নাই। তো এখন চিন্তা করছিলাম আপনাদের ভাইয়া আসার পরে যে হয়তো বা আর কিছুদিন থাকবো, আহ আর দুই এক মাসের মতো থাকবো, তারপরে হলো আসবো। জানি না একবারে কি আসা হলো নাকি আবার যাওয়া হবে সেটাও জানি না, কারণ মন মানসিকতা অনেক খারাপ। কারণ বললাম না যে আপনাদের কারণ, একমাত্র আপনাদের বাজে কমেন্টের কারণে, আপনারা না বুঝে না শুনে হলো কমেন্ট করেন, এগুলার স্বাভাবিক। আমি না জেনে না বুঝা যদি একজন আমার কমেন্ট করে আমার এটাই বিশ্বাস হবে স্বাভাবিক, তো এটাই হয়েছে। তো আপনারা উল্টাপাল্টা না পুরা ভিডিও না দেখে না না শুনে অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করছেন, তা নিয়ে হলো ভুল বোঝাবুঝি। তো যাই হোক ওই পর্যন্তই সমাপ্ত। তো জানি না বাসায় যাব কিনা, নাকি একবারে আসা হয়েছে, কি হবে না হবে আমার জীবন আমি নিজেও জানি না। এজন্য হলো ফার্নিচার নিয়ে এত মাথা ঘামাইতেছি না।
আর একটু প্যারার মধ্যেই আছি বলা যায়, কি করব সেটাও জানি না। তো যাই হোক, আজকে পেঁচাই গুছাই ভিডিওটা বানালাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আজকে এই পর্যন্তই, বেশি কথা বলবো না, কারণ আজকে ভিডিওটা অনেক উল্টাপাল্টা ভাবে বলছি, আর আগা মাথা গো গোড়া সব পেঁচায় পোচায় বলছি, কারণ মনের মধ্যে অনেক কষ্ট, তো এই জন্য একটা থেকে আরেকটা আইসা পড়ে। তা আপনাদের তো বলছি, এমনি তো আমি আর ভিডিও করব না, হয়তো বা এই দুই তিন মাসে করব, তারপর আর ভিডিও করব না। তারপরে ভিডিও জীবন থেকে একবার মুছে ফেলবো, আল্লাহ যেভাবে জীবন চালা ওইভাবেই চলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।